আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে তোমরা শিখতে পারবা ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমালে রূপান্তর সহজভাবে শিখতে পারবা এই ক্লাসে। দেখো আমরা কিভাবে ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমালের মান বের করব এবং বের করব। প্রথমে আমরা ত্রিশের বাইনারি মান বের করব। দেখো মনে রাখবা, আমরা যখন ডেসিমাল থেকে এই তিনটি সংখ্যা পদ্ধতিতে যাব তখন আমাদেরকে কিন্তু ভাগ করার নিয়ম মেনে চলতে হবে, ঠিক আছে? এখন আমরা তিরিশের বাইনারি মান প্রথমে বের করবো। দেখো তিরিশের বাইনারি মান আমরা প্রথমে বের করবো। দেখো তিরিশ বাইনারি মানে বেস দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? যখন আমরা ডেসিমাল থেকে তিনটি সংখ্যা পদ্ধতিতে যাব তখন ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে তাহলে দেখো আমরা দুই দ্বারা তিরিশকে ভাগ করবো। দেখো দেখো দুই পনেরোর ভিতরে পনেরো বার যাবে। দেখো ওয়ান ভাগ ফল আমার ওয়ান, ভাগ শেষ কত? দেখো ভাগ শেষ জিরো। আবার দুই দ্বারা পনেরোকে ভাগ করলে কত হবে? সাত দ্বিগুণা চোদ্দ, ভাগ শেষ কত থাকে? ওয়ান। দেখো আবার দুই দ্বারা সাতকে ভাগ করলে তিন, আমার ভাগ শেষ ওয়ান থাকে। দুইয়ের ভিতরে দুই কয়বার যাবে? একবার যাবে। আমার ভাগ শেষ কত থাকবে? ওয়ান। এখন যখনই এই রকম পরিস্থিতি আসবে তখন আমাদেরকে কি করতে হবে? তখন আমাদেরকে করতে হবে আমার ভাগ ফলে জিরো দিতে হবে, ভাগ শেষে ওয়ান দিতে হবে, তাহলে আমার অ্যান্সারটা সঠিকটা আইসা পড়বে। দেখো এখন নিচ থেকে আমার উপরে গণনা করতে হবে, তাহলে আমরা সঠিক অ্যান্সারটা পেয়ে যাব এই তিরিশের বাইনারি মানটা। দেখো তিরিশ বাইনারি মানটা এখন আমি লিখবো। দেখো ওয়ান ওয়ান ওয়ান, দেখো one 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 zero zero. তাহলে ভাইয়া এইটাই আমার তিরিশের বাইনারি মান, ঠিক আছে? এখন আমরা অক্টালের বাইনারি মানটা বের করবো। দেখো অক্টালের বাইনারি মানটা এখন বের করবো। দেখো দেখো অক্টাল আছে পঞ্চাশে আছে ডেসিমালে। দেখো পঞ্চাশ আমার ডেসিমালে, এটা অক্টাল মান বের করতে হবে, ঠিক আছে? অক্টাল যখন বেজ এইট থাকবে তখন তো সেটা অক্টাল, অক্টালের বেজ দ্বারা এটা ভাগ করতে হবে, ঠিক আছে? পঞ্চাশের ভাগ করো, দেখো আট দ্বারা ভাগ করো, আট পঞ্চাশের ভিতরে কয়বার যায়? পাঁচ আট চল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় বার যায়, ছয় আট আটচল্লিশ, তাহলে ছয় হাতে থাকে আমার, মানে ভাগ ফল সিক্স, মানে ছয় বার যায়, ছয় আট আটচল্লিশ, আর ভাগ শেষ থাকে কত? টু, টু সেমি ছয়টাই জায়গা হয়ে যাবে। তাহলে আমার নিচ থেকে উপরে, দেখো নিচ থেকে উপরে যেতে হবে। দেখো সব সময় নিচ থেকে উপরে হবে, তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে আমার সিক্স টু। এটাই আমার কি পঞ্চাশের অক্টাল মান, ঠিক আছে? দেখো এই যে ক্যালকুলেটরেও বের করা যাবে সহজে, ঠিক আছে, এই বাসাটি। এখন দেখো আমরা অক্টালের মানটা বের করেছি, অক্টালে পঞ্চাশ ছিল, সরি আমরা পঞ্চাশের অক্টাল মানটা বের করেছি। এখন আমরা ষাট ডেসিমালে আছে, এটার হেক্সাডেসিমাল মানটা বের করবো। দেখো এই ষাট আছে আমার ডেসিমালে, এটার এই হেক্সাডেসিমাল মানটা বের করতে হবে। দেখো ষোলো, ষোলো ষাটের ভিতরে কয়বার যায়? তিন ষোলো বিয়াল্লিশ, আর আমার হাতে থাকবে কত? বা ভাগ শেষ হবে কত? ভাগ ফল আসবে তিন, আমার হাতে থাকবে কত? মানে ভাগ শেষ থাকবে কত? বারো। তাহলে বারো কিন্তু আমার হেক্সাডেসিমালে হবে না, বারো হবে কি এ বি। দেখো দশের পরে কিন্তু আমার কি বসে? এ বি সি, তাহলে কি হবে? বারোর বদলে কি হবে? সি। এই দশ হয় না, দশই হয় এ, মানে এ মানে দশ একসাথে, বি মানে এগারো, সি মানে বারো। তাহলে এই বারো আমার যে ভাগ শেষ বারো রয়েছে, তাহলে এখানে কি বসবে? সি। আর সেম নিয়মে এখানে থ্রি হয়ে যাবে, কারণ হলো ভাগ এখানে থ্রি কি ষোলো দিয়ে ভাগ করা যাবে না, তাহলে কি ভাগ শেষে জিরো দিতে হবে, ভাগ ফলে এই থ্রিটা বসে যাবে। তাহলে এক অ্যান্সারটা আমার কি আসবে দেখো, এই সাইটের অ্যান্সারটা আসবে কি দেখো, আসবে থ্রি সি, থ্রি সি। এটা আমার হেক্সাডেসিমাল মান, এই ষাটের ডেসিমাল মানটা আমার হেক্সাতে আসছে কত? Three C. এখন বুঝছো? মনে করো হেক্সাডেসিমালে কিন্তু এই দশের দশ, দশে কিন্তু এ, এই এগারো কিন্তু ভি, ঠিক আছে, এই বারো কিন্তু সি। তাহলে আমার সিটা কেন হচ্ছে? ষাটের ভিতরে ষোলো কিন্তু তিনবার যায়, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। তাহলে তিনবার গিয়ে আমার ভাগ ফল আসছে থ্রি, ভাগ শেষ থাকে আমার কত? বারো। এই বারোই কিন্তু আমার এই সি, ঠিক আছে, হেক্সাডেসিমালে বারোই সি। সো আজকে এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা করো এবং আমাদের চ্যানেল বা পেজ থেকে যেখান থেকে ভিডিও দেখো অবশ্যই পাশে থাকার রিকোয়েস্ট হলো, কারণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ক্লাসগুলো কিন্তু আমরা আপলোড করি। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।